ইমা ফুল ফুটছিল গো, ধরতো নাকি কে জানে। একদম সরু, একটু মোটাও হয় নাই বলো।
বাজলো তোমার আলোর বেণু, বাজলো তোমার আলোর বেণু, মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।
তো শুভ সকাল বন্ধুরা, এই যে বাগানে এসে সকাল সকাল সবজির জোগাড় হয়ে গেছে। কুমড়োটা চচ্চড়ি হবে, আর কি কি হবে তোমরা পুরো ভিডিওটা দেখলে জানতে পারবে। তো চলো,
খুলে দিন মন
এটা বুলো বাবা খুব সুন্দর জায়গাতে রেখেছে বাইরে বাগানেই। তো চলো, এই যে তোলা হয়ে গেছে সকাল সকাল সবুজ সবুজ সবজি দিয়েই ব্লগটা শুরু করে দিলাম। এবার ঘরের কাজ সেরে স্নান করে নেবো।
আলোর বেণু।
তো কুমড়োটা তুলে আমি এখন সবজি কাটতে বসেই গেছি। আর দেখতে পাচ্ছ মিঠু সোনা কত মানে জ্বালাচ্ছে, কি বলবো। দেখো উঠে গেছে, মা থাকলে ও নিচে, মা যখন তরকারি কাটে ও নিচে বসে থাকে, আর আমি কাটতে লেগেছি সেই জন্য আমার গায়ে চেপে গেছে। আর কোনটা নেবো কোনটা খাবো কিছু খুঁজেই পাচ্ছে না। যাই হোক, এখানটাতে অনেক রোদ চলে এসেছে, চটপট করে সবজিগুলো কেটে নিই।
লুকিয়ে রাজে অরুণ বীণায় সে সুর বাজে, এই আনন্দ।
তো সবজি কাটা আমার কমপ্লিট হয়ে গেল। আর সবজি কেটে জানোই তো সঙ্গে সঙ্গে খোসা বাসা যা থাকে সমস্ত কিছু তুলে ফেলে দিতে হয়, নাহলে কিন্তু সংসারে ঋণ বাড়ে। আর বন্ধুরা, আজকের এই সুন্দর রোদটা তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানিয়ে তো। বেশ পুজো পুজো লাগছে না? হ্যাঁ গো, এখন মন্দিরে ঠাকুর করতে এসেছে, মাটির গন্ধ চারিদিকে, খুব খুব ভালো লাগছে, মনে হচ্ছে হ্যাঁ সত্যি পুজো এসেছে। কদিন আগে যখন অনেক বৃষ্টি হচ্ছিল তখন একদম ভালো লাগছিল না, মনটা কেমন উদাস উদাস লাগছিল। কিন্তু বেশ মানে সপ্তাহখানেক হয়ে গেল বৃষ্টিটা হয়নি। দেখি ভাবছি কাল থেকে ঘর ঝাড়াঝুড়ি শুরু করে দেবো।
আজ সমীরণ আলোয় পাগল।
ঘরের সমস্ত বাসি কাজ সেরে তারপর স্নান করে নিলাম। তারপর দেখো এখন ঘরে পুজো দিয়ে নিচ্ছি। এরপর যাব মন্দিরে একটু পুজো দিতে, কারণ আজকে তো মঙ্গলবার, তোমাদের বলাই হয়নি। আর তোমরা তো জানো সোমবার যেহেতু উপোস করি, মঙ্গলবার আমি একটু মন্দিরে বাবার মাথায় জল দিয়ে তারপর খাবার খাই। মন্দিরে এসে দেখছি ঠাকুরের দুমাটি করা শুরু হয়ে গেছে। এতদিন তো এক মাটি করেছিল, বুবলাকে বাড়ি গিয়ে বলতে না বলতেই বুবলা চলে এসেছে মন্দিরে। তারপরে এগুলো রেকর্ডিং করে নিয়ে গেছিলাম। তো বেশ মনটা আজকে সকাল থেকেই পুজো পুজো করছিল, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি।
মম তোমারি আলোয় নিরুপম ভোরের পাখি ওঠে গাহি তোমারি বন্দন।
এখন বাজে সাড়ে দশটা। তারপর মন্দির থেকে এসে দেখো বুবলার আর আমার খাবার বেড়ে নিয়েছি। খাবার বলতে মুড়ি খাবো। আজকে বুবলার যেহেতু কালকে এক্সাম শেষ হয়ে গেছে, তাই আজকে বাড়িতে আছে। দুদিন বুবলাদের স্কুল থেকে বুবলাদেরকে ছুটি দেওয়া হয়েছে এক্সামের শেষ হওয়ার কারণে, তো সে কারণে বাড়িতে আছে। আর যখন পড়া থাকে তখন বুবলার বাবা আটটার সময় ডিউটি বেরোতে না বেরোতে না বুবলার খিদে পেয়ে যায়, মামি খেতে দাও খেতে দাও করে অস্থির হয়ে যায়। আর এখন দুদিন স্কুলের সাথে সাথে আমিও ছুটি দিয়েছি পড়ার, এখন তো পড়া নেই, সে কারণে বুবলার খিদেই পাইনি। স্নান করতে যাওয়ার আগে বললাম বুবলা তোকে খাবারটা দিয়ে যাই, বলছে মামি আমার এখন খিদে পাইনি, তুমি পুজো করে নাও তারপর তোমার সাথে খাবো। তো যাই হোক বুবলাকে একটু ঘুগনি ছিল, তো সেই ঘুগনি দিয়ে চানাচুর দিয়ে মুড়িটা মেখে দিলাম। আর আমি তোমার ঘুগনি খাবো না, কারণ কালকে রয়েছে আলু সেদ্ধ, কালকে রাত্রে তেল লঙ্কা পোড়া দিয়ে আলু সেদ্ধ মেখে দিয়েছিলাম ওদেরকে, বাপ বেটাকে, ওরা ভাত খেয়েছিল গরম ভাত। তো সেই আলু সেদ্ধ কুমড়োর পকুড়ি এগুলো সব ছিল, সেগুলো দিয়েই আমি মুড়ি খাবো। আর স্নানে যাওয়ার আগে তোমাদের তো বললামই কুমড়ো ডাঁটা আলু বেগুনটা সেদ্ধ হতে দিয়ে গেছিলাম, শুধু নুন হলুদ আর মিষ্টি দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে। তো যাই হোক সেটা আমি নামিয়ে দিলাম। আর এখন চচ্চড়িটা বসিয়ে দেবো, তারপরে আমি কিন্তু খাবার খেতে বসবো, কারণ এমনিতেও পৌনে এগারোটা হয়ে গেছে, এগারোটার সময় আমাদের জল আসে তোমরা তো জানোই। আর এখনো পর্যন্ত না কোনো রান্না বসেনি, না তো ভাত বসেছে না কিছু, শুধু দুধটা আর এই চচ্চড়িটা সেদ্ধ হতে দিতে আমি স্নান করতে চলে গেছিলাম। চচ্চড়িটা বসিয়ে দিয়ে মুড়ি খেতে বসেছি, আর বুবলা ডাকছে মামি এসো দেখে যাও একটা জিনিস দেখে যাও। এসে দেখছি ও এতগুলো গরু আমাদের বাড়িতে ঢুকে গেছে।
এখন চড়াবি নাকি? হ্যাঁ, তো বুবলার তো কাল পরীক্ষা শেষ হয়ে গেছে, আর আজকে কি সুন্দর চারটে বাছুর ঢুকেছে। বুবলার তো খুব প্রিয়, তো বুবলা এখন বাছুর চড়াবে নাকি? চড়া।
বন্ধুরা, আমাদের ছোটবেলার পুজোটাই ভালো ছিল বলো। ছোটবেলাতে যখন দুর্গাপুজো আসতো, এই যেমন বুবলা আনন্দ করছে সেরকম না আমরাও আনন্দ করতাম। শুধুমাত্র প্ল্যান হতো কোন জামাটা নেব, কোন গয়নাগুলো নেব। গয়না বলতে অর্গামেন্টস থাকতো, ম্যাচিং ম্যাচিং ড্রেসের ম্যাচিং চুড়ি চাই, টিপ চাই, এই আর কি। কিন্তু এখনকার পুজো মানেই বিশাল মাথায় চিন্তা, বিশাল টেনশন। একটা বড়সড় খরচার টেনশন তো থেকেই থাকে। তারপর মেন যেটা টেনশন সেটা হচ্ছে ঝাড়াঝুড়ি। কোন ঘরটা আগে ঝাড়বো, ঠাকুর ঘর আগে ঝাড়বো না রান্নাঘর আগে ঝাড়বো, কোন কাপড়গুলো আগে কাচবো, জানলার পর্দা আগে কাচবো না দরজার পর্দা আগে কাচবো। এই করতে করতে না সত্যি পুজোর মানে পুরো আনন্দটাই ভুলে যায়। সত্যি কথা, কেউ বলেছিল না যে বাবা মায়ের কাছে সখ আল্লাদ মেটে, আর তারপর যখন নিজেদের সময় আসে তখন তো শুধু যেটুকু দরকার সেটুকুই মেটে। তো সত্যি কথাই গো, এখন সেটা হাড়ে হাড়ে বুঝতে পারছি। বাবা মায়ের আমলে কিন্তু কোনো রকম টেনশন আমাদের থাকে না, শুধু খাও দাও আর বিন্দাস ঘোরো, তাই না? কিন্তু এখন সমস্তটা তো নিজেকেই সামলাতে হয়, সেই জন্য মাথার উপর একটা চিন্তা রয়ে যায়, সেটা কেউ মুখে প্রকাশ করে আর কেউ করে না, তাই না? তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে রান্না বান্না বসিয়ে আমি কলে জল নেওয়া শুরু করে দিয়েছি।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না রোজ।
চল ঘরে চল। এইখানে ফুল গাছটা রাখলাম, এইখানে কাটতে চলে এসছে, রাখার কথা ছিল ওইখানে, আবার সিলের ফাঁকে ঢোকা হচ্ছে। চলো ঘরে চলো, চলো।
তো কলের জল নেওয়া হয়ে গেল, আর এখন দেখছি ভাতটা হতে বাকি আছে। তো ভাতটা একটু লেটেই চাপিয়েছিলাম, তোমরা তো দেখলেই, কারণ খাওয়া দাওয়া করতে এ করতে একটু দেরি হয়ে গেল আর কি। আর এখানে ঝিঙে পোস্তটা হয়ে এসেছে, তো অনেকটা জল বেরিয়েছে ঝিঙে থেকে, এই জলটা মরে গেলে পোস্ত দিয়ে নামিয়ে নেব।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল।
তো মাছটা করলেই রান্না মোটামুটি হয়ে যাবে। আর তবে ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা এখনো হয়নি। তো তেলাপিয়া মাছ করবো আজকে। তেলাপিয়া তো বলে না, এগুলোকে বলে লালেন টেকার, অনেক বড় বড় থাকে সেগুলো। তো মাছটা এখন ভাজছি, আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, সর্ষে বাটা দিয়ে ঝাল দেওয়া করব। টক করতাম, কিন্তু তেলাপিয়া মাছের টকটা না খুব একটা বেশি ভালো লাগে না, হয় ঝাল দেওয়া ভালো লাগে আর না হলে পাতলা করে ঝোল। তো টাটকা থাকলে পরে পাতলা ঝোল করতাম, মাছটা অনেক দিনই হয়ে গেল আনা হয়েছে। তো যাই হোক, পেঁয়াজগুলো কেটে নিলাম আর মাছগুলো এখন ভেজে নিচ্ছি। আর ভাতের হাঁড়িটা ওইখানটাতে উবুর করে রেখেছি, ভাতের হাঁড়িটা তুলতে হবে। আর সঙ্গে সঙ্গে জল দিয়ে দিলাম, কারণ জানো এই যে উবুর করি না, ভাতে ফ্যান পড়ে থাকে, এটা যদি সঙ্গে সঙ্গে জল না দেওয়া হয় পরে যখন রান্নাঘর খাওয়া দাওয়ার পর মুছবো তখন এখানটা না অনেকবার করে মুছতে হয়, কারণ শুকিয়ে যায় নিয়ে প্যাল প্যাল করে।
তো মাছ রান্না করতে করতে চলো বন্ধুরা তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। দুর্গাপুর থেকে নবনীতা, নবনীতা দিদিভাই কমেন্ট করেছে, অর্পিতা তোমার ভিডিও আমি রোজ দেখি, আমার নামটা তোমার ভিডিওতে নিলে আমি অনেক খুশি হব। তো এই যে নবনীতা দিদিভাই, তোমার নামটা আমি আমার ভিডিওতে নিয়ে নিয়েছি, আশা করি তুমি খুশি হয়েছো। আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা অর্পিতার তরফ থেকে। বিষ্ণুপুর থেকে দেবস্মিতা লিখেছে, অর্পিতা তোমার রান্নার রেসিপিগুলো আমার অনেক ভালো লাগে, বিশেষ করে নিরামিষগুলো, কারণ আমাদের বাড়িতে বেশিরভাগ সবাই নিরামিষ দিয়ে খাওয়া হয়। তো তোমার রেসিপিগুলো এক আধবার ট্রাই করেছি, খুব ভালো লেগেছে। Thank you so much দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। আর তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে কিন্তু আমার মনোবল অনেক বেড়ে যায়। আর সত্যি কথা বলতে কি, রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করতে আমার বড্ড ভালো লাগে গো, কারণ একঘেয়েমি রান্না বান্না খেতে দেখবে বেশি ভালো লাগে না, একটু মুখ পাল্টে পাল্টে রান্না করলে খেতেও ভালো লাগে। তাছাড়া আমার শাশুড়ি মা যেহেতু প্রত্যেকদিন নিরামিষ খায়, সেই জন্য মনে হয় যে একটু অন্যরকম করে করি, একটু স্বাদ বদল হবে, এই আর কি। যাই হোক, thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য। তো বন্ধুরা দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার তেলেপিয়া মাছের ঝাল দেওয়াটা কিন্তু হয়ে গেল। পেঁয়াজগুলো ভালো করে তেল পাঁচ ফোড়নের সাথে ভেজে নিয়ে, টমেটোটা ভেজে নিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, আর অল্প একটু কালো সর্ষে বাটা, ব্যাস।
এখন বারোটা দশ বাজে আর আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তোমার ডালটা <clears throat> বসিয়েছি, ডালটা হয়নি এখনও, কলাইয়ের ডাল তো একটু সেদ্ধ হতে সময় লাগে, আর আজকে সকালে ভিজাতেও ভুলে গেছিলাম, তো সেই কারণে। তো ডালটা হলে পরে ওটাতে হিং ফোড়ন দিয়ে দেবো, ব্যাস তাহলেই হবে। চলো একটু ফ্যানের হাওয়ায় বসি।
অল্প একটু বসা বসতে না বসতে বেজে গেছে একটা, আর এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি। আর বুবলা যেন সেই সকালবেলাতে দুর্গা করতে এসেছে দেখেছে, সে তখন থেকে না মন্দিরেই আছে। একবার ডেকে এলাম, আসছি বললো, তারপর এখন একটা দশ বাজে, বুবলার বাবাও চলে এসেছে, এখনো আসেনি, আর ও স্নানও করেনি জানো তো। খেতে, রান্নাঘর ধুতে, মুছতে, পরিষ্কার করতে আমার তিনটে বেজে যায়। একটু শুনলাম, আর অনলাইনে একটা জিনিস অর্ডার করেছিলাম, সেইটা নিয়ে হাজির, ফোন এলো, তারপর দেখলেই তোমরা বুবলাটা কালেক্ট করে নিয়েছে। তো অনলাইন থেকে টুকটাক জিনিস আনাচ্ছি মানে পুজো পারপাসে, তো সেগুলো তোমাদের সাথে অন্যদিন একদিন ভালো করে ভিডিও দেবো, তাই আজকে আর শেয়ার করলাম না। তো যাই হোক, বিকেলবেলা ঘরগুলো ঝাড় দিয়ে আর আমি উঠোনটাও ঝাড় দিয়ে নিলাম। তারপর আমি বসে গেলাম সবজি কাটতে। সবজি বলতে রাত্রের, তোমরা তো দেখলে দিনের বেলা অনেক তাড়াতাড়ি করে রান্না করেছিলাম, আর আজকের দিন মানে মঙ্গলবার দিনকে যেহেতু স্নান টান করে রান্না করি, তো সেই কারণে না অনেক দেরি হয়ে যায় গো, আর রাতের তরকারিটা করা হয় না। আর মা কাটেও নি, মানে মা তো কাটেনি, আমিই তো কাটলাম, কিন্তু আমারও তখন কাটা হয়নি, আসলে কি হবে না হবে ভাবতেই পারিনি। এখন হঠাৎ করে মনে হলো অনেকটা মিষ্টি কুমড়ো আছে, তো ওইটা একটু ভাজা করে দেবো, সরু সরু করে আলু ভাজার মতো করে কেটে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা খেতে রুটি দিয়ে বেশ ভালো লাগে।
মা লক্ষ্মী থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে।
তো ঘরে সন্ধে দিয়ে তারপর মন্দিরে সন্ধে দিয়ে ঘরে এলাম। আর এসে বুবলা বাবা বলছে আজকে ঝালমুড়ি করো, অনেকদিন ঝালমুড়ি খাওয়া হয়নি। আসলে তোমরা তো দেখেছো প্রত্যেক দিনই চপ সিঙ্গারা এটা সেটা আমাদের সন্ধ্যাবেলায় আনা হয়, আর দেখবে না ওগুলো না খেতে রোজ রোজ একদম ভালো লাগে না। তাছাড়া এই ভাদ্র মাসে একটু অম্বল পিত্তির সমস্যা তো সবারই কম বেশি রয়েছে। আর অনেকদিন হয়ে গেল মশলা মুড়ি খাওয়া হয় না। আমি মুড়িটা খাই কিন্তু আমি শুকনো মুড়ি খাই, আমি এসব মানে জিনিস মিশিয়ে পরে খাই না। তো দেখো এখানে মুগ আর তোমার ছোলা ভিজানো ছিল সেটা নিলাম, চানাচুর নিলাম, আচার নিলাম, আর এখানে কুচনো পেঁয়াজ কুচনো লঙ্কা দিয়ে দিলাম, একটা টমেটো দিয়ে দিয়েছি। তারপর ভালো করে মাখিয়ে নিলাম। এরকম ভাবে না মশলা মুড়ি খেতে বেশ ভালো লাগে। এরকম ভাবে যদি মেখে মুড়ি খাও তাহলে তো চপ সিঙ্গারা দরকারই পড়বে না, কি বলো?
তো মুড়ি মেখে বুবলাকে আর বুবলা বাবাকে দিয়ে দিয়েছি, আর আমার জন্য থাকলো। তো এত কিছু দিলাম তবু বুবলা বাবা হয়নি, আবার ও চাট মশলা আনতে গেল। মশলা মুড়িতে আবার চাট মশলা নেবে। যাই হোক এখন চা হচ্ছে। আর কি গরম লাগছে গো, একবার তো সন্ধ্যা দেওয়ার আগে স্নান করলাম, এত গরম লাগছিল। আর তারপরে তোমার দেখো না এখন রুটি করব, ওই যে কুমড়ো কেটে রাখা আছে, কুমড়ো ভাজা করব, এসব করতে করতে আরো ঘামবো, আবার সবার আগে স্নান করবো, তিনবার চারবার করে করবো, কারণ বৃষ্টি না হলেই অমনি গরম পড়ছে, অমনি গরম না সেই গরম। যাই হোক ফ্রেন্ডস, ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের যদি ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটা আমার। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে শুরু হবে ঘর ঝাড়া ঝুড়ি, কালকে ঘর ঝাড়ার ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।